আজকে পুরো বাসাটাকে মনের মতো করে গুছিয়ে নেব। তার সাথে নতুন বেডশিট দিয়ে আমার দুইটা বিছানা আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি বিথি। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। তো সকালবেলা নাস্তা করার পর টেবিলটা আগে পরিষ্কার করে ফেললাম। নাস্তা করার পরপর যদি টেবিলটা পরিষ্কার না করতে পারি তাহলে আমার কাছে ভালো লাগে না। আসলে এখানে যেহেতু প্রতিনিয়ত আমাকে খাবার দাবার করতে হয়, তো এক গ্লাস পানি খেতে হলেও কিন্তু এই টেবিলে বসে আমাকে খেতে হয়। এ কারণে সবসময় চেষ্টা করি যে সব জায়গা খুব সুন্দর করে পরিষ্কার রাখার জন্য, বিশেষ করে খাবার টেবিলটা তো সবার আগেই। তো এখানে আমি খাবার টেবিলটা পরিষ্কার করে এর মধ্যে দেখতে পেলেন যে একেবারে অন্ধকার দেখাচ্ছে। আসলে বাসায় বিদ্যুৎ নাই, এই কারণে ভিডিওটুকু একেবারে অন্ধকার এসেছে। তো আমি ওইখানে ডাইনিং টেবিল আর আমার কিচেন ক্যাবিনেটটা পরিষ্কার করে আমি চলে আসছি এই তো আমার রুমে। রুমের পর্দাগুলো আগে খুলে নিলাম। আর আজকে যেহেতু আমি বেডশিটগুলো চেঞ্জ করব, তো চিন্তা করলাম যে রুমটা একটু হালকা ঝেড়ে পুছে পরিষ্কার করে নেই। যেদিন বেডশিট পাল্টানো হয় সেদিন কিন্তু রুমটা খুব ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলে নিজের কাছে কিন্তু অন্যরকম একটা স্বস্তি কাজ করে। তা আমি সবসময় চেষ্টা করি যখনই বেডশিটটা চেঞ্জ করি তো তখনই আমার রুমটা একটু হালকা পাতলা ঝেড়ে পরিষ্কার করে নেওয়ার জন্য, ফ্যানটা পরিষ্কার করার জন্য, বা রুমের মধ্যে যে ওয়ালমেটগুলো আছে বা এই যে ছোট ছোট শোপিসগুলো আছে এগুলো যেহেতু আমি রেগুলার পরিষ্কার করি না, তো আমি চেষ্টা করি যে বেডশিটটা আর কি চেঞ্জ করব সেদিন সব কিছু একবারে একটু ভালো করে পরিষ্কার করে নেওয়ার জন্য। এতে করে কিন্তু মনের মধ্যে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। তো এখানে আমি ওই ঝাড়ুটা দিয়ে আমি ঝাড়তে পারতেছিলাম না, এই কারণে এখানে আমি ঝুল ঝাড়ু এনে তো প্রত্যেকটা ঝুল আমি খুব সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। একটা জায়গা যখন ঝুল দেখলাম তো সেই জায়গাটা পরিষ্কার করতে গিয়ে এখন দেখতে পাচ্ছি যে আশেপাশে আনাচে কানাচে অনেকগুলো ঝুল পড়েছে। তো ঘরের কাজগুলো হয়তো এমনই হয়, একটার মধ্যে হাত দিলে হাজার বাকিটা কাজ বের হয়ে আসে। তো শুধু বেডশিট চেঞ্জ করতে গিয়ে ফ্যানটা পরিষ্কার করব, আর বেডের উপরে যতটুকু অংশ ছিল ততটুকুই পরিষ্কার করার চিন্তা ছিল। এরপর দেখলাম যে না, এত ময়লা হয়েছে, চারপাশে দেখতে পেলাম যে অনেক ঝুল ধরে আছে। এরপর চিন্তা করলাম যে যাই হোক একদম পুরো রুমটাই খুব সুন্দর করে আমি একটু ডিপ ক্লিন করে ফেলি।
এই যে শোপিসটা দেখতে পাচ্ছেন, এই শোপিসটা কিন্তু একদম রং করা ছাড়াই ছিল। তো রং ছাড়া অবস্থায় এটা দেখতে ভালো লাগছিল না, তখন আর কি জবা বলতেছিল যে দাও এই শোপিসটা আম্মু রং করে দেই। এখানে কিন্তু আরেকটা আর কি কাপের মতো ছিল, তো এটা হাত থেকে পড়ে আর কি ভেঙে গিয়েছে। এখন কিন্তু শোপিস কিনতে গেলেও আসলে ভয় লাগে, এত প্রচুর পরিমাণে মাটির শোপিসগুলোর দাম হয়েছে, দেখে দেখে শুধু ঘুরে আসতে হয়, ওইভাবে কেনার আসলে সুযোগ হয় না। তো যাই হোক, আর যেহেতু বাসাটা ছোট, এত শত জিনিস কিনে সাজানোর মতো জায়গাও আর নাই, আর অতিরিক্ত জিনিস রুমের মধ্যে রাখলে একদম খুব হিবিজিবি কাজ করে, যেটা কিনা আমার কাছে দেখতেও ভালো লাগে না। তো এদিক থেকে আমি ফ্যানটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম আর ঘড়িটাও নামিয়ে নিলাম। তো ঘড়ির উপরে আর বাইরে যে অংশটুকু ছিল সেটা খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। তবে ঘড়ির ভিতরে একদম গ্লাসের ভিতরে কিছু ময়লা আটকে আছে, এটা আমি কোনোভাবেই পরিষ্কার করতে পারতেছিলাম না। আর এটা পরিষ্কার করতে গেলে স্ক্রু দিয়ে এই নাটগুলো খুলে তারপরে পুরো ঘড়িটাকে খুলে আমাকে পরিষ্কার করতে হবে। তো এখন যেহেতু হাতে সময় নাই আর খুব ব্যস্ত আছি, এই কারণে কিন্তু আর অত ঝামেলার মধ্যে গেলাম না। ভিতরে গ্লাসটা পরিষ্কার করে দিলে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগতো। ভিতরের অংশটা অনেকটা কিন্তু ঘোলাটে হয়ে গিয়েছে। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই ছবিটা পরিষ্কার করতে গেলে আমি শুধু আমার মেয়ে দুইটার দিকে তাকিয়ে থাকি। আমার এই ছোট্ট মেয়ে দুইটা দেখতে দেখতে মাশাআল্লাহ কতটা বড় হয়ে গিয়েছে। মেয়ে মানুষ এমনই হয়তোবা, বড় হতে তেমন একটা সময় লাগে না। সেদিনই মনে হলো যে এই যে ছোট ছোট ওরা, আর এখন দেখেন আমার বড় মেয়েটা স্কুল শেষ করে কলেজে ভর্তি হয়ে যাবে। কলেজে ভর্তি করার কথা বলতেই আসলে নুসরাত আপুর কথাটা মনে পড়ে গেল। নুসরাত জাহান চৈতি আইডি থেকে আপু কিন্তু আমাকে কমেন্ট করেছিল যে মাশাআল্লাহ আপু অনেক সুন্দর ভিডিও, আপু ভাইয়ার সাথে আপনার বিয়ে কিভাবে হয়েছিল এই গল্পটা একদিন শেয়ার করবেন, জবাকে আপনি কোন কলেজে ভর্তি করবেন। তো এখন আর বিয়ের গল্পটা আমায় না শেয়ার করি, আসলে ওইটা কখনো সময় সুযোগ করে একদিন শেয়ার করব। তো এখানে কিন্তু আমি এই যে জানালাটাও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
এখন জানালাটা খুব ভালো করে ক্লিন করে আমার সোফা টোফা যা আছে এগুলো আমি সব কিছুই ক্লিন করব। আর বিছানা চাদরটাকে ঝেড়ে নিয়েছি, ঝেড়ে এরপর চাদরটা তুলে নিলাম। আর আমি কিন্তু চাদরের নিচে এমন একটা কাঁথা পেরে রেখে দেই, এটাও আমি ভালো করে ঝেড়ে এখন তোষকটাও ভালো করে ঝেড়ে এরপর আর কি আমি কাঁথাটা আবারও বিছিয়ে দিব। তো জবা কিন্তু আমাদের এখানে নবীনগর একটা কলেজেই চান্স পেয়েছে। তো চিন্তা ভাবনা আছে যে এখানেই জবাকে ভর্তি করব। আর বাসাটা আমি চেয়েছিলাম যে আমি চেঞ্জ করব, হয়তো বা গাজীপুরের ওইদিক চলে যাব, কিন্তু জবার আব্বু কোনোভাবেই ওইদিক আর কি যেতে চাচ্ছে না, যে আর সে যেহেতু ওইখানে যেতে চাচ্ছে না তাই আমিও আর জোর করি নাই, কারণ তার জবটা সবে মাত্র হয়েছে, সেখানে চাকরি পার্মানেন্ট হতেও যদি 5-6 মাস সময় লেগে যাবে। আর একেবারে যেহেতু অফিসটা একেবারেই নতুন, সেখানে দেখা যায় সেট হওয়া বা সব কিছু সেটেল করে নেওয়া অনেক একটা সময় সাপেক্ষের ব্যাপার আছে, অনেক কিছুর ব্যাপার স্যাপার আছে। তো এই কারণে আর কি জবার আব্বু বারবার বলতেছিল যে না, বাসা চেঞ্জ করার দরকার নাই, আর ওইদিকে তেমন একটা ভালো কলেজ বা স্কুল নাই, যদিও গাজীপুরের মধ্যে আছে, তবে ময়মনসিংহের ওইদিকে যেখানে জবার আব্বুর জবটা হয়েছে তার আশেপাশে আর কি কোনো ভালো স্কুল বা কলেজ নাই। তাছাড়া এমন কোনো বাসাও আর কি সে দেখতে পায়নি। তো ওই জায়গাটা তার কাছে আর কি অতটা ভালো লাগেনি বিধায় আর বাসা ছাড়ার সিদ্ধান্তটা আমরা ওইভাবে নিই নাই। তো যাই হোক, এখন এখানেই থাকবো। আর জবাও যেহেতু এখানে আমাদের নবীনগরের মধ্যেই আর কি জাহাঙ্গীরনগরের আশেপাশেই চান্সটা পেয়ে গিয়েছে, তো এই কারণে ওকে কিন্তু ওখানেই ভর্তি করার চিন্তা ভাবনা আসছে। তো এখনও যেহেতু ভর্তি করাই নাই, তো ভর্তি যখন করাবো তখন তো অবশ্যই আমার আপুদের সাথে শেয়ার করব। আশা করছি চৈতি আপু উত্তরটা পেয়ে গিয়েছ। সীমা আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিল, তো আপু লিখেছিল, আপু তোমার কাজগুলো গুছিয়ে নিলে কি সুন্দর করে, খুব ভালো লাগছে দেখে। আমার আরেকটা কথা আপু, তোমার রান্নাঘরটা পুরোটা দেখাবা, তোমার রান্নাঘরটা দেখতে চাই, দেখিও কিন্তু আপু। তো অবশ্যই আপু আমি আমার রান্নাঘরটা দেখিয়ে দিব। আর আরেকটা কথা বলতেছি যে হয়তো বা দুই একটা ভিডিওর পর আমি আমার কিচেনটা তোমাদের সাথে শেয়ার করব। তো আসলে ভিডিও তো অনেক করা আছে, তো সিরিয়াল অনুযায়ী ভিডিও না দিলে হুট করে আরেকটা ভিডিও শেয়ার করা যায় না। তবে অবশ্যই আমার রান্নাঘরটা আমি এর আগের ভিডিওতে অনেকবার শেয়ার করেছি। এরপর আপু যেহেতু তুমি আমার ভিডিওগুলো দেখে থাকো, আমি যে কোনো একটা ভিডিওতে আমি রান্নাঘরটা দেখিয়ে দিব। যদিও বলেছি দুইটা ভিডিও, তবে এখন মনে হলো যে আমার অনেক ভিডিও জমা হয়ে আছে, তো সিরিয়াল অনুযায়ী সে ভিডিওগুলো আগে দিয়ে দেই, তারপরে আমি ওই ভিডিওটা শেয়ার করব।
এখানে কিন্তু আমি রুমের পর্দাগুলো ভিজিয়ে দিয়েছি। আর অ্যাকোরিয়ামটা যে দেখালাম, অ্যাকোরিয়ামটা কিন্তু অনেকটা পরিমাণে ময়লা হয়েছে। আর আজকে হাজার ইচ্ছা থাকলেও আমি আমার অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে পারলাম না, কারণ যেহেতু অনেক কাজ করেছি। আর কাজ করতে করতে যখন বারান্দায় চলে আসলাম, বারান্দায় এসে দেখতে পাচ্ছি যে আমার গাছের কি হাল অবস্থা। এই যে স্পাইডার প্লান্টগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলোর অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে গিয়েছে, অনেক পাতা মরে গিয়েছে। আর পাতাগুলো এখন আমি একটা একটা করে এই তো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো পরিষ্কার করতে গেলেও কিন্তু সময় লাগে। আসলে এই গাছপালার পিছনে কিন্তু অনেকটা সময় দিতে হয়। এদেরকে সুন্দর, সুস্থ এবং সবল রাখতে এদেরকেও কিন্তু অনেকটা বাচ্চা কাচ্চার মতো যত্ন করতে হয়, যেই যত্নটা আমি কিন্তু ইদানিং করতে পারছি না। তো তারপরও চেষ্টা করি যে মাঝে মাঝে এদের কাছে সময় দেওয়ার জন্য। আর ইদানিং এত প্রচুর পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির কারণে কিন্তু ওইভাবে কোনো কাজও করতে ইচ্ছে করে না। আসলে ঝলমলে রোদ থাকবে, সেই ঝলমলে রোদে কিন্তু কাজ করতে আমার খুব ভালো লাগে। যত রকমের মরা পাতা ছিল বা আজকে যতটুকু আমি সময় পেয়েছি ততটুকু সময়ের মধ্যে আমি আর কি কিছুটা গাছ আর কি পরিষ্কার করে নিয়েছি। আর বাকি যেগুলো আছে ওগুলো আবার যেদিন সময় পাবো সেদিন পরিষ্কার করব। তো যাই হোক, নিশিদীপা আইডি থেকে আপু কিন্তু গতকাল ভিডিও দেবার পর খুব সুন্দর একটা কমেন্ট করেছে, আল্লাহ চোখ দুটো দিয়েছে ভালো কিছু দেখার জন্য, তাই তো আমি তোমাকে দেখি। আপন মানুষ সবসময় কষ্ট দেয় আপু, ভাইয়াকে ভুল বুঝবে না, ভাইয়া তোমাকে অনেক ভালোবাসে, তাই তো তোমার উপর ভরসা পায়, সংসারটা তো তোমারই। তো না আপু, আমি তোমার ভাইয়ার উপরে রাগ করিনি বা তার উপরে আমার কোনো রাগ অভিমান কোনো কিছুই নাই। আর কোনো রাগ অভিমান যদি থেকেও থাকে সেটা কখনো আমি দেখা যায় প্রকাশ করি না। আসলে সব সময় প্রকাশ করতে নেই সব কিছু, তবে আমার উপরে ভরসা পায়, এটা কিন্তু খুব সত্যি একটা কথা বলেছ আপু তুমি। ভরসা পায় বিধায় কিন্তু অনেক কিছুই দেখা যায় আমার ঘাড়ের উপর সে চাপিয়ে দিয়ে বসে থাকে। তো যাই হোক আপু, তুমি যে এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এখনও রুমের মধ্যে বিছানা চাদরটা বিছাই নাই, রুমের চাদরটা পরে বিছাবো। তো তার আগে আমি পুরো রুমটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। যেহেতু ঝুল ঝাড়া হয়েছে, এর মধ্যে আমি ফার্নিচারগুলো অফ ক্যামেরাতে খুব সুন্দর করে আমি পরিষ্কার করে ফেলেছি। আর আমার যে ইনডোর প্লান্টগুলো আছে, আসলে যে স্পাইডার প্লান্ট, তারপরে স্নেক প্লান্ট আর মানি প্লান্ট যেগুলো আছে, তো এগুলো আমি সব রান্নাঘরে এনে এগুলো আমি কিন্তু অফ ক্যামেরাতে খুব সুন্দর করে অনেকটা ধুয়ে নিয়েছি। পাতাগুলোর মধ্যে অনেকটা ধুলাবালি ছিল, তো এই কারণে কিন্তু চেষ্টা করেছি এগুলোকে ভালো করে ক্লিন করে নেওয়ার জন্য। আর আজকে গাছ দিয়ে ঘরের আনাচে কানাচে কিছুটা জায়গা আর কি সাজিয়ে নিব।
আমার কাছে রিয়েল প্লান্টসগুলো দেখতে ভালোই লাগে, তবে রিয়েল প্লান্টসগুলো যেহেতু এক টানা ঘরের মধ্যে রাখা যায় না, কিছুদিন পর পরই এদেরকে একটু বাইরে নিয়ে রাখতে হয়, তাহলে দেখা যায় গাছগুলো খুব ভালো থাকে, আবার সতেজও থাকে। তো যাই হোক, গাছগুলো যেহেতু ধুয়ে নিয়েছি, এখন টবগুলো চারপাশ থেকে পরিষ্কার করে নিলাম। আর পাতার মধ্যেও একটু ভালো করে পানিটা স্প্রে করে দিলাম, এতে করে পাতাগুলো কিন্তু সতেজ থাকবে। আব্দুল্লাহ আহমেদ আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু কেমন আছো? তো আলহামদুলিল্লাহ আপু, আমি কিন্তু ভালো আছি, তুমি কেমন আছো আপু? ভিডিওতে কমেন্ট করে জানিও। পুষ্পা লাইফস্টাইল থেকে এই আপুটা কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। আসলে আপুর নামটা নিলে আমার মায়ের কথা মনে পড়ে যায়, আমার মায়ের নামটাও কিন্তু আপুর নামের নাম। তো যাই হোক, আপু কমেন্ট করেছিল, তোমাকে দিয়ে বাজার করানোর বুদ্ধি আপু, বুঝছো ভাইয়া, এর জন্য এই কথাটা বলেছে। সব কিছুরই দাম বেশি আপু, দিন দিন সব কিছুর দাম বেড়ে যাচ্ছে। দাঁড়াও আমার মেয়েটা বড় হোক, তারপর তোমার মতো আরাম করব। তো আমি জানি আপু, টুকটুকি বুড়িটা যখন বড় হয়ে যাবে তখন অবশ্যই তুমি আরাম করবে। যে ঘরে মেয়ে আছে সেই মেয়ের মায়েদের কিন্তু আসলে অনেক আরাম হয় মেয়েরা বড় হয়ে গেলে। তবে সে আরামটা কিন্তু খুবই ক্ষণস্থায়ী। একটা সময় মেয়েরা যখন চলে যাবে ঘরটা খালি করে, তখন কিন্তু আবার একা হয়ে যেতে হবে, আর সেই ঘরের কাজগুলো আবার আমাকে একাই করতে হবে। তো এই কথাগুলো ভাবতে চাই না, আসলে ভাবতে গেলে মনের ভিতরটা কেমন যেন খচখচ করে। তো এই হলো আমার অবস্থা। আর এই যে মানি প্লান্ট গাছটা, এটা আমি আলমারির উপরে এক কর্নারে আর কি দিয়ে দিলাম। তো দেখতে ভালোই লাগছিল, যেহেতু লতা পাতার মতো একদম বেয়ে গিয়েছে। আর এখানে স্নেক প্লান্টটা আমি এখানে আমার যে কাপড় চোপড়গুলো থাকে আর কি, যে ডাস্ট কাপড় চোপড়গুলো থাকে সেগুলো আমি ঝুড়িটার উপর রেখে দিলাম। আর পর্দাগুলো আজকে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। আসলে কাপড় কাচতে আমার ইদানিং কিন্তু খুব কষ্ট হয়, আমি ওইভাবে কাপড় চোপড় কাচতে পারি না, যেহেতু ঘরের সব কাজই করি। তবে কাপড় কাচতে গেলে মাজায় এত প্রচুর পরিমাণে পেন হয়, আর সেটা নিয়ে দেখা যায় পরে বিকেল থেকে একদম সারা রাত সারাদিন আমাকে শুয়েই থাকতে হবে। এখন কিন্তু আমি ঘরটা খুব ভালো করে মুছে নেব। আসলে মফটা না ভেঙে যাওয়ার পর আমার এমন একটা অবস্থা হয়েছে, এখন না চাইলেও আমাকে এই হাত দিয়ে ঘরটা মুছতে হয়। বেশিরভাগ সময় কিন্তু আমি হাত দিয়ে ঘরটা পরিষ্কার করে থাকি, কারণ হাত দিয়ে ঘর পরিষ্কার করলে ঘরটা আর কি মুছে নিলে খুব সুন্দরভাবে কিন্তু ঘরটা পরিষ্কার হয়। আর আমার মনে হয় যে টাইলসগুলো খুব সুন্দর চকচকে হয়ে থাকে। তো মাঝে সাঝে কিন্তু আমি সেই মপটা ব্যবহার করতাম, আর ওটা যেহেতু ভেঙে গিয়েছে, এখন আবার নতুন আরেকটা না কেনা পর্যন্ত এভাবে কিন্তু আমাকে কাজগুলো করতে হবে।
সংসারের কাজ সারাদিনই করি, আর সংসারের কাজের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা বা ভালোবাসা থাকে। কাজগুলো করার পর যদিও ক্লান্তি ভাব চলে আসে শরীরের মধ্যে, কিন্তু বিশ্বাস করো এত শান্তি লাগে পরে যখন ঘরটার দিকে একবার তাকাই। আর এই যে বারান্দাটা, এই বারান্দার গ্রিলগুলো কিন্তু এখন আমি একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর পুরো বারান্দাটা আমি খুব ভালো করে এখন মুছে নিব। রেহানা ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, মাশাআল্লাহ আপু তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে আর ভিডিওটি খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু বারান্দাটা পরিষ্কার করে নিলাম। আর এখন পাপোশগুলো যথাযথ স্থানে আর কি বিছিয়ে দিচ্ছি। রেহানা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার ভিডিওগুলো আমার এই যে এত ভালোবাসার আপুরা যে তাদের কাছে ভালো লাগে। তো এখানে আমার বেসিন এরিয়ার নিচে ওই পাশটা দিয়ে যেহেতু একদম কাপড় চোপড় ধোয়ার সময় টুপটুপ করে পানি পড়ে, তাই ওইখানে একটা শুকনা কাপড় ওইভাবে আর কি দিয়ে রাখা হয়। তবে ওটাও আমাকে একটু সারিয়ে নিতে হবে, এভাবে প্রতিদিন কাপড় গুজে রাখতেও আর ভালো লাগছে না। যেহেতু বাসাটা এই মুহূর্তে আর চেঞ্জ করছি না, তাই কিছু টুকটাক কাজ আছে এগুলো করে নিব। আর আমি কিন্তু আজকে একদম নতুন বেডশিট দিয়ে তারপর আমি আমার এই যে বিছানাটা সাজিয়ে নিলাম। এই খাটে চাদরটা বিছানোর পর আমি যখন পুরো ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি তখন না আমার আর কি খুব হাসি পাচ্ছিল যে আমার রুমের পর্দা, চাদর, তারপরে আমার পরারও একটা জামা আছে, মোটামুটি সব কিছু কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে। এটা নিয়ে মা মেয়েরা কিন্তু খুব হাসাহাসি করতেছিলাম। আর আমার বড় মেয়ে বলতেছিল যে চাদরটা তুমি এমনভাবে এনেছো যে ঘরের রঙের সাথে পর্দার রঙের সাথে একেবারে মিলে গিয়েছে। তো যাই হোক, আসলে চাদরের কালারটা একদম ডিপ হওয়াতে না খুব চোখে লাগতেছিল। আর এইদিকে দেখেন আজকে আমি কি করেছি, গতকালকে যে আমি একটু খিচুড়ি রান্না করেছিলাম সেইখান থেকে আর কি বেশি পরিমাণে খিচুড়ি রয়ে গিয়েছিল। এই খাটেও কিন্তু আমি চাদরটা বিছিয়ে দিয়েছি। তো দুইটা চাদর বিছানোর পরে আমার কাছে মনে হচ্ছিল ঈদ ঈদ, আসলে চাদর নতুন চাদর বিছালেই মনে হয় যে ঈদ চলে আসছে। তো যে কথা বলছিলাম যে খিচুড়িটা রয়ে গিয়েছিল, তো ভাবলাম যে এতটা পরিমাণে খিচুড়ি ফেলে দিব, তো সেটাই আবারও আমি একটু তেঁতুল বেশি পরিমাণে করে দিয়ে রান্না করে নিয়েছি। আর রান্না করে এরপর আমি রসুন, পেঁয়াজ আর তেল দিয়ে খিচুড়িটা আর কি বাগার দিয়ে পাতলা খিচুড়ি আর কি রান্না করে নিলাম, একটু টক ঝাল খিচুড়ি বলতে পারেন। তো যাই হোক, অনেক কাজ যেহেতু করেছি, আমার অনেক ক্ষুধা পেয়ে গিয়েছে। তো এখানে আগে আমি একটু খেয়ে নিলাম, আবার দুপুরে রান্না বান্না করব, সেটা কিন্তু অফ ক্যামেরাতে করেছি। আজকে কিন্তু একা হাতে আমি অনেক কাজ করে ফেলেছি, তো আপুরা হয়তো বা দেখতেই পেয়েছেন। আসলে কথার মধ্যে যে কখন যে ভিডিওটা শেষ হয়ে এসেছে আমি নিজেই বলতে পারবো না। এই যে ঘরটা পরিপাটি করে নিয়েছি, এখন যে কতটা প্রশান্তি কাজ করছে সেটাও কিন্তু বলে বোঝাতে পারবো না। এর মধ্যে রান্নাবান্নাটাও শেষ।
অফ ক্যামেরাতে গোসল করে তারপরে এই যে খাবার টেবিলে চলে আসছি। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আজকের ভিডিওতে যদি কথায় বা কাজে কোনো ভুল ত্রুটি করে থাকি বা কারো কমেন্টের রিপ্লাই সঠিকভাবে না দিতে পারি, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।